নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মনের আলো চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজ আলোচনা করব যাদের নাম ইংরেজির আর বা বাংলার র অক্ষর দিয়ে শুরু, তাদের জন্য তেইশে জানুয়ারি দিনটি ঠিক কেমন কাটতে চলেছে। জ্যোতিষশাস্ত্র এবং সংখ্যাতত্ত্ব অনুযায়ী নামের প্রথম অক্ষর আমাদের জীবনের ওপর গভীর প্রভাব ফেলে। আপনি কি নতুন কোনো চুক্তিতে সই করবেন, নাকি আপনার পুরনো প্রেম ফিরে আসবে? এই দিনে কর্মক্ষেত্রে কোনো বড় চমক অপেক্ষা করছে কি আপনার জন্য? সব কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আলোচনার শুরুতে একটু মনে করিয়ে দিই, আর নামের মানুষেরা সাধারণত কেমন হন। আপনারা কিন্তু খুব পরিশ্রমী এবং আবেগপ্রবণ হন। যে কোনো কাজে আপনারা নিজের এর একশো পার্সেন্ট দেওয়ার চেষ্টা করেন, তবে মাঝে মধ্যে মেজাজ হারানোই আপনাদের প্রধান সমস্যা। আজকের এই ভিডিওতে আমরা দেখব এই বৈশিষ্ট্যগুলি এই দিনটিতে আপনাকে কিভাবে সাহায্য করবে। প্রথমেই আসি কর্মজীবন নিয়ে। তেইশে জানুয়ারি আর অক্ষরের ব্যক্তিদের জন্য কর্মক্ষেত্রে খুব ইতিবাচক একটি দিন। অফিসে আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছ থেকে প্রশংসা পাওয়ার জোরালো সম্ভাবনা আছে। কোনো অমীমাংসিত কাজ আজ এই দিনে শেষ হতে পারে, তবে সহকর্মীদের সাথে কথা বলার সময় একটু সংযত থাকবেন, কারণ আপনার কোনো কথা ভুল ব্যাখ্যা হতে পারে। ব্যবসায়ীদের জন্য দিনটি বিশেষ লাভজনক, বিশেষ করে যারা আমদানি, রপ্তানি বা কাপড়ের ব্যবসার সাথে যুক্ত, তাদের জন্য এই দিনে বড় কোনো অর্ডার পাওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন বিনিয়োগের কথা ভাবলে দিনটি শুভ এবং পড়াশোনায় মন বসার সম্ভাবনা বেশি। কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার ফল কাল আপনার পক্ষে আসতে পারে। এবার আসি সেই বিষয়ে যা নিয়ে আপনারা সবচেয়ে বেশি উৎসুক, প্রেম ও ভালোবাসা। যারা একা আছেন তাদের জন্য এই দিনটি বিশেষ কিছু বয়ে আনতে পারে। সামাজিক কোনো অনুষ্ঠানে আপনার বিশেষ কারোর সাথে পরিচয় হতে পারে, তবে তাড়াহুড়ো করবেন না। এবং যারা ইতিমধ্যে সম্পর্কে আছেন তাদের জন্য দিনটি মিশ্র। ছোটোখাটো বিষয়ে ভুল বোঝাবুঝি হতে পারে, কিন্তু মনে রাখবেন দিন শেষে আলোচনা করলে সব ঠিক হয়ে যাবে। সঙ্গীকে একটু সময় দেওয়ার চেষ্টা করুন এবং পারিবারিক দিক থেকে এই দিনটি খুব শান্তিতে কাটবে। বাবা মায়ের শরীর নিয়ে যে দুশ্চিন্তা ছিল তা অনেকটা কমে যাবে। এবার আসি আর্থিক দিক থেকে।
আর্থিক দিক থেকে বলতে গেলে আপনার উপার্জনের নতুন কোনো উৎস তৈরি হতে পারে, পুরনো কোনো ঋণ থেকে মুক্তি পেতে পারেন, তবে খরচের ব্যাপারে একটু রাশ টানা প্রয়োজন। অযথা কেনাকাটা আপনার বাজেট বিগড়ে দিতে পারে। স্বাস্থ্যের দিক থেকে দিনটি মোটামুটি ভালো, তবে যারা রক্তচাপ বা পেটের সমস্যায় ভুগছেন তারা কাল খাওয়া দাওয়ায় একটু সাবধান থাকবেন। বেশি করে জল পান করুন এবং সকালবেলায় কিছুটা সময় হাঁটাহাঁটি করুন। ভিডিও শেষে আপনাদের জন্য থাকছে কিছু স্পেশাল টিপস যা আপনার দিনটিকে আরও শুভ করে তুলবে। এই দিনে আপনার জন্য শুভ রং হলো হলুদ বা হালকা নীল। সংখ্যাতত্ত্ব অনুযায়ী আপনার জন্য এই দিনের শুভ সংখ্যা হলো তিন এবং নয়। এবং দিনটিকে আরও ভালো করতে সকালে স্নান সেরে সূর্য দেবতাকে প্রণাম করুন এবং সম্ভব হলে দরিদ্র কাউকে কিছু দান করুন। তো এই ছিল আর নামের মানুষদের জন্য তেইশে জানুয়ারির ভাগ্যফল। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যাদের নাম আর অক্ষর দিয়ে শুরু। বাংলার র দিয়ে কমেন্ট করে জানান আপনার নাম কি র দিয়ে শুরু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।